চাচা, বেলডাঙ্গা, হুমায়ুন কবির, ওই বাবরি মসজিদ, এসব কথা বাদ দাও। আসল কথা হলো কি, আমরা যে গ্রামের সাধারণ সমাজ মানুষ, যখন ইলেকশন আসে তখন আমরা কাকে চুনি নেতা করার জন্য? যার বেশি অর্থ আছে, খারাপ পথে রোজগার করছে, মাস্তান, হ্যাঁ, বেইমান, চোর, ছ্যাঁচোর, তারাকে আমরা এলাকার নেতা বানাই, তাই তো? তো আবার এখন যে এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে, তখন কিন্তু আমরা পাড়ার শিক্ষিত মানুষটাকে, শিক্ষিত ব্যক্তিটাকে বা যে ব্যক্তিটা বুদ্ধিজীবী তাকে কিন্তু কিন্তু আমরা নেতা তৈরি করি না। কারণ হচ্ছে তার অর্থ নাই, বা অর্থ থাকলেও পারেও সে দাপটই লয়। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের মানসিক চিন্তাধারা পাল্টাতে হবে। কেননা এই এসআইআর ফর্ম ফিল আপ বা বিভিন্ন কাগজপত্রের ব্যাপারে ওই পাড়ার শিক্ষিত বেকার ছেলেটা করবে, আর যখন ভোট আসবে তখন আমরা ভোট দেবো ওই মাস্তান, চোর, ছ্যাচোর, হ্যাঁ, দাপটে দাদাগিরি দেখাবে তাকে। তাহলে আমাদের নিশ্চয়ই চিন্তাধারা ভুল, তার জন্য দেশের পরিস্থিতি এরকম বা শিক্ষিত ছেলেরা এই বেকার ঘুরে বেড়াচ্ছে। তো যত দিন এগোবে তত আরো শিক্ষিতরা বেকারই থাকবে, তারা সঠিকভাবে কাজ পাবে না, এরকমভাবে বেকারই থাকবে। তোমার কি মতামত চাচা?